তো এখানে কি করতেছেন?
বাগুন পোড়াচ্ছি।
বেগুন পোড়াচ্ছেন। এই রুটিটা তো দেখতেছি আপনারা হাতের উপরই রুটিটা বানান, এটা কি বেলন দিয়ে বানানো যায় না?
জি, বেলুন দিয়ে আপনার তৈরি করা যায়, কিন্তু এরকম হবে না, না ফিনিশিং হবে না এবং টেস্টও হবে না।
মানে এরকম সুন্দর হবে না।
এটা হলো গরুর গোশ লাল ভুনা, এটা হলো পাতিহাঁস।
লাল বোনা, পাতি হাঁস, আলু বেগুন দেওয়া তরকারি, রুই মাছের তরকারি যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি করতেছেন?
বাগুন পোড়াচ্ছি,
বেগুন পোড়াচ্ছেন। বেগুন দিয়ে কি পোড়ায় কি হবে?
বেগুন আবার সার্ভিসিং করে আবার দোকানে আনা আবার বিক্রি করবো।
তাহলে কি বেগুন হয়ে গেছে এখন?
হ্যাঁ, এখনও হয়ে গেছে।
এখন হয়ে গেছে, এখন নামাইতেছেন।
জি,
কতটুকু বেগুন লাগে আপনাদের আনুমানিক?
আমাদের ষাট সত্তর কেজি লাগে।
ষাট সত্তর কেজি প্রতিদিন লাগে।
জি, প্রতিদিন।
তো পুরোপুরি পুড়ে নাই, ভিতর থেকে হয়েছে কি?
ও অসুবিধা হবে না, একটু কিছুক্ষণ থাকলে আবার গলে যাবে।
আচ্ছা, বেশি থাকলে গলে যাবে।
এটা আপনার কালারটি তৈরি করতেছি।
কালাই রুটি তৈরি করতেছেন।
জি, এটা আপনার পানি,
আচ্ছা, ওই জায়গাতে কি পানি ওইখানে ভিজা রাখছেন কেন? রুটির ময়দা
ওটা আপনার একটু শক্ত হয়ে গেছে তো, তার জন্য ভিজিয়ে রেখেছি।
সফট করার জন্য ভিজা রাখছেন।
জি,
এর সাথে কি মাসকালার ডালের সাথে কি মিক্স করেন? এটা
এটা আপনার মাছ কালারের ডাউলের গুঁড়ো আর আপনার চাউলের গুঁড়ো।
চাউলের গুঁড়ো দুইটা মিক্স করে এরপরে কালাই রুটিটা বানান।
জি জি
আচ্ছা, তো এই রুটিটা তো দেখতেছি আপনারা হাতের উপরই রুটিটা বানান, এটা কি বেলন দিয়ে বানানো যায় না?
জি, বেলুন দিয়ে আপনার তৈরি করা যায়, কিন্তু এরকম হবে না, না ফিনিশিং হবে না এবং টেস্টও হবে না।
মানে এরকম সুন্দর হবে না। আচ্ছা, টেস্টও হবে না।
না।
আচ্ছা, তো এটা সবসময় হাতের মানে উপরে একটু একটু করে পানি নিয়ে মানে এইভাবে থাপড়ায় থাপড়ায় বানাইতে হয়।
জি জি
আচ্ছা, তো এইভাবে করে গোল করে আস্তে আস্তে তারপরে বানান নাকি?
জি,
আচ্ছা, সিস্টেমটা খুব সুন্দর, হাতের উপর নিয়ে আপনারা সুন্দর করে দেখা যায় ই করে নিতেছেন।
এই যে সামনে দুইটা বালতি ভরা নেই, হোসেন বালতি দুটার ব্যবস্থা কর।
মানে অনেকটা মোগলাইয়ের ইটা যেভাবে বড় করে এইভাবে হাতের উপর নিয়ে নিয়ে আপনারা বড় করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই রুটি হয়ে গেল, এখন তাওয়াতে চলে যাবে।
বাস।
আচ্ছা, তো এইভাবেই তাহলে মূলত এই রুটিটা বানায়।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনি কোত্থেকে শিখছেন এটা?
এটা আমার বাড়ি চাপাই, আমার নানির কাছ থেকে শিখেছি।
আচ্ছা, নানির কাছ থেকে শিখছেন।
জি,
আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেবেন।
হ্যাঁ, রাজশাহী উপশহর নিউ মার্কেট, কালাইবাড়ি।
কালাইবাড়ি। আচ্ছা, কি কি আইটেম বিক্রি করতেছেন এখানে?
এখন মোটামুটি পাতিহাঁস, গরু, ব্রয়লার মুরগি এগুলা এসেছে।
আচ্ছা,
আর বট হয়নি এখনো, কালা ভুনা হয়নি, রাজহাঁস হয়নি, হবে।
তো অনেকগুলো আইটেম না?
হুম।
তো এখন কি কি আইটেম আছে মূলত এটা দেখা দেবেন এবং প্রাইসটা বলে দেবেন।
এটা হলো গরুর গোশ, লাল ভুনা।
লাল ভুনা। আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা আমরা হাফ বিক্রি করি একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। আর ফুল বিক্রি করেন হলো কত?
দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা। হাফের মধ্যে কয় পিস মাংস থাকে?
চার পিস।
হাড্ডি থাকে কয় পিস, মাংস থাকে কয় পিস?
দুটা মিলাই যদি এক একটা হাড় হয় তিনটায় গোশ হবে।
আচ্ছা, তো মানে বলা যায় যে তিন পিস মাংস থাকবে, এক পিস হাড় থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু পিসগুলো দেখান একটা প্লেটের মধ্যে।
এই যে চার পিস।
চার পিস। আচ্ছা, এটা হলো একশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, আর কি আছে?
এখানে হলো পাতি হাঁস,
পাতি হাঁস। এটা কি অরিজিনাল পাতি হাঁসই নাকি অনেক জায়গাতে অনেক জায়গাতে কি হয় ওই যে বেলজিয়াম হাঁসটারে তারা মানে দেশি হাঁস বলে চালা দেয় ছোট সাইজটা পাতি হাঁস।
অরিজিনাল পাতি হাঁস। হ্যাঁ, না, এটা অরিজিনালে পাতি হাঁস।
আচ্ছা, একটু দেখা দেন যে কত পিস দেন।
এটাতে তিন পিস থাকে, তিন পিস আমরা হাফ বিক্রি করি একশো বিশ টাকা।
তিন পিসের হাফ একশো বিশ টাকা।
এই যে এরকম তিন পিস থাকবে।
আচ্ছা, প্রাইসটাও মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আর কি আইটেম আছে?
এখন ব্রয়লার মুরগি,
ব্রয়লার মুরগি।
তা বাদে তো রাজহাঁস এখনো হয়নি, বট হয়নি, কালা ভুনাও হয়নি।
আচ্ছা, এটা ব্রয়লার মুরগি। মানে আপনারা দুপুর টাইমে ভাত বিক্রি করেন, ভাতের আইটেম বিক্রি করেন, এর জন্য বুঝতে পারছি।
হ্যাঁ, ভাতের আইটেম, হুম, ভাতের আইটেম সব। ভর্তা থাকে অনেক রকমের, ভর্তা শেষ হয়ে গেছে সব।
আচ্ছা, এই প্যাকেজটা তাহলে কত পড়লো?
ষাট টাকা,
ষাট টাকা। আচ্ছা, ষাট টাকায় মোটামুটি চার পিস, তিন পিস চার পিস, ছোট পিস হইলে চার পিস দিয়ে দেন আপনারা।
তিন পিস চার পিস এরকমই পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর এইখানে কি আছে?
এটা রুই মাছ,
রুই মাছ,
বেগুন দিয়ে রান্না করা, আলু আছে।
আলু বেগুন দেওয়া তরকারি, রুই মাছের তরকারি যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত করে এটা?
এটা পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস। আর মাথা নেই বা বডি পিস নেই, যেটাই নেই।
যেটাই লিখ। হ্যাঁ,
এদিকে কি আছে?
এটা মুগ ডাল, মাছ দিয়ে রান্না করা, মাছের মাথা অথবা যাই হোক মাছ দিয়ে।
মুগ ডাল, মানে কি দিয়ে মুড়ি ঘন্ট টাইপের করা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এদিকে কি আছে?
এটা সবজি,
সবজি। এটা কত করে বিক্রি করেন?
এটা পনেরো টাকা বাটি।
পনেরো টাকা বাটি। আর এটা
ওটা রান্না ডিম, আলু দিয়ে রান্না করা, পঁচিশ টাকা পিস।
আচ্ছা কত? পঁচিশ টাকা পিস। আচ্ছা, মূলত আপনাদের দোকানটা তো কালাই রুটির জন্য বিখ্যাত, তাই না?
তো আপনারা যেহেতু দুপুরে লাঞ্চ টাইমও লাঞ্চের আইটেমও রাখতেছেন, আপনার দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
এগারোটার পরে চালু করি, রাত দেড়টা দুটা পর্যন্ত চলে।
আচ্ছা, তো কাস্টমাররা কোন আইটেমটার জন্য মূলত আসে আপনার এখানে, কালাই রুটির জন্য না বা ভাতের আইটেমের জন্য?
সন্ধ্যার পরে কালাই রুটি বেশি চলে,
সন্ধ্যার পরে কালাই রুটি বেশি চলে।
আর ভাতে তো দুপুরে, দুপুর টাইমে ভাত।
রাজশাহীতে আসার পরে শুধু কালাই রুটি ট্রাই করতেছি বেশি। তো এখানে কি কি আছে আমি সেটা বলে দিচ্ছি, যদিও ওনাদের সবগুলো আইটেম হয় নাই এখনো। তো আমরা দুপুর টাইমে আসছি, ওনারা হচ্ছে সন্ধ্যার পর থেকে ওনাদের সেলটা হয়। এই হচ্ছে গরু মাংসের লাল ভুনা, এটা প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। এখানে হচ্ছে চার পিস থাকে, এক পিস হাড্ডি অথবা চর্বি থাকে। এটা হচ্ছে পাতিহাঁস, এটার মধ্যে থাকে হচ্ছে তিন পিস, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটার সাথে আমরা নিয়েছি হচ্ছে স্পেশাল কালাই রুটি, এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা। এই সাইজের পিস হয়। এটার মধ্যে হচ্ছে মাসকালাইয়ের ডাল যেটা, এটার পরিমাণটা বেশি থাকে, এর জন্য এটা প্রাইস পঞ্চাশ টাকা। তিরিশ টাকা করে যেটা, সেটা হচ্ছে সাইজ একটু ছোট হয়, মাসকালাইয়ের ডালের পরিমাণটা একটু কম দেওয়া থাকে, এর জন্য ওটা মূলত তিরিশ টাকা। আর এইখানে আমাদেরকে যে ভর্তাটা দিয়েছে এটা হচ্ছে বেগুন পোড়া ভর্তা। এই ভর্তাটার মধ্যে থাকতেছে হচ্ছে সরিষার তেল, সাথে এইদিকে যেটা সাইডের মধ্যে আছে সবুজ কালার, এটা হচ্ছে কাঁচামরিচ, পুদিনা পাতা এবং ধনিয়া ধনিয়া পাতা দিয়ে মিক্সড করে একটা ওনারা চাটনি টাইপের করে। সাথে আমাদের মরিচের ভর্তা, শুকনা মরিচের যেটা ভর্তাটা সেটা দেয় নেই, কারণ হচ্ছে ওটা আসলে স্পাইসি লেভেলটা অনেক বেশি, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, এর জন্য আমরা নিয়ে নিই। তো এটা একটু আমরা মিক্সড করে নিচ্ছি। এটা মিক্সড করে আমরা কালাই রুটি দিয়ে প্রথমে ট্রাই করব। আমরা রুটিটা হচ্ছে কাস্টমাইজ করে নিচ্ছি, তো আপনারা চাইলে এভাবে করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে একটু কড়া ভেজে বা নরম রেখে যেভাবে চান আপনারা খেতে পছন্দ করবেন সেভাবে করে নিতে পারবেন। তো আমরা প্রথমে কালাই রুটিটা দিয়ে বেগুন ভর্তাটাই ট্রাই করি। এটা একটু নেই, বিসমিল্লাহ। রাজশাহীর ভিতরে যে জিনিসটা দেখলাম সবচেয়ে ফেমাস খাবার হচ্ছে দুইটা। একটা হচ্ছে গরু মাংসের কালো ভুনা, যেটা হাটের মধ্যে আমরা পাই সবচেয়ে বেশি, সেটা চলে। দ্বিতীয় যে আইটেমটা চলে সেটা হচ্ছে এই কালাই রুটি। এই দুইটা আইটেম দেখলাম রাজশাহীর মধ্যে মোটামুটি খুব হাইপে যায়। তো যাই হোক, আমরা এখন যে আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে গরু মাংসের লাল ভুনা। এটা হচ্ছে গরু মাংসের লাল ভুনা। লাল ভুনাটা কিন্তু অনেকটা সফট, তো এটা আমরা একটু ঝোল দিয়ে ট্রাই করি।
গরুর লাল ভুনাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, এর কারণ হচ্ছে এটা ঝালের পরিমাণটা যেটা আমরা যেরকম খাই বাড়িতে, মানে আমি অন্তত যেরকম খাই সেরকমই ঝালের পরিমাণটা আছে। আর তেলটা যদি একটু বেশি লাগতেছে, কারণ এখানে একটু তেল তেল ভাব না থাকলে, এখানে যারা কাস্টমার আছে আমি যখন জিজ্ঞেস করলাম ওনাদের কাছে যে তেলের পরিমাণটা একটু বেশি মাংসের মধ্যে, বলতেছে একটু এখানে একটু ঝোলের পরি চাহিদাটা বেশি, তো একটু তেল তেল না রাখলে কাস্টমাররা মানে খেতে চাবে না। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে দেশি পাতি হাঁস, এটা একটু ট্রাই করে দেখি। পাতি হাঁসটা জমতেছে না। তো আমার কাছে সবচেয়ে বেস্ট লাগলো আসলে গরুর মাংসের লাল ভুনা যেটা, এটাই বেস্ট লাগলো, এটা দিয়ে আর একটু খাই। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।